আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে দারুণ সুন্দর একটি আলুর রসের তৈরি ফেস প্যাকের রেমেডি শেয়ার করব। এটি একটি 100% ন্যাচারাল ও আপনাদের ত্বকে এটি ন্যাচারাল ব্লিচের মতোই কাজ করবে। ফলে এটি ব্যবহারে আপনাদের ত্বকের রং 1 থেকে 2 সেট পর্যন্ত ফর্সা হয়ে উঠবে, ত্বককে ইভেন টোন করবে, ত্বকের দাগ ছোপকে হালকা করবে, ত্বকের মধ্যে জমে থাকা নোংরা ময়লা, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস সমস্তটাকেই তুলে ফেলে ত্বককে ভেতর থেকে ফর্সা, উজ্জ্বল ও চকচকে বানাবে। এর জন্য আমাদেরকে প্রথমেই একটি মাঝারি সাইজের আলু নিয়ে নিতে হবে। অবশ্য এটাকে প্রথমে ভালোভাবে ধুয়ে নিতে হবে, তারপর খোসা ছাড়িয়ে নিতে হবে। আর খোসা ছাড়ানোর পর এটিকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। তবে আপনারা আলুটিকে ছোট ছোট টুকরো করে কেটে একটি মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে গ্রাইন্ড করেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আলুর রসের মধ্যে ক্যাটাকল নামক এক ধরনের এনজাইম থাকে যা আমাদের ত্বকের কোলাজেনকে বুস্ট করে, ফলে ত্বকে সহজে বয়স্কের ছাপকে পড়তে দেয় না। আর সেই সঙ্গে আলুর রস আমাদের ত্বক থেকে যে কোনো ধরনের দাগ ছোপকে তুলে ফেলতে ভীষণভাবে সাহায্য করে। আলুর রসের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি রয়েছে যা আমাদের ত্বককে হেলদি ও গ্লোয়িং বানায়। আর এর মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ থাকে যা আমাদের ত্বককে ন্যাচারালভাবে ব্লিচ করে ত্বকের কালচে ভাবকে তুলে ফেলে ত্বককে উজ্জ্বল, ফর্সা ও কাচের মতো চকচকে বানায়। এখানে আমি আলুটিকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে একটি ছাকনার সাহায্যে ছেঁকে রস বের করে নিয়েছি। এবার এই আলুর রসটিকে সাইডে সরিয়ে রেখে অন্য একটি বাটির মধ্যে আমাদেরকে নিয়ে নিতে হবে বেসন। বেসন আমাদের ত্বকের রঙকে ফর্সা করার সাথে সাথে ত্বককে খুব ভালোভাবে এক্সফোলিয়েট করে, ফলে আমাদের ত্বকের সমস্ত নোংরা উঠে ত্বক ভেতর থেকে ফর্সা উজ্জ্বল দেখায়। বেসন আমাদের ত্বকের ট্যানকে ও কালো দাগ ছোপকেও তুলে ফেলতে সাহায্য করে। এখানে আমাদেরকে 2 চা চামচ বেসন নিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখানে আমি কস্তুরি হলুদ গুঁড়ো যোগ করলাম, তবে আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়ো না থাকে তাহলে এর মধ্যে 1 চিমটি খাঁটি রান্নার হলুদ গুঁড়ো নিয়ে নেবেন। হলুদ আমাদের ত্বক থেকে দাগ ছোপকে দূর করে, ট্যানকে রিমুভ করে, বয়সের ছাপকে কম করে, অ্যাকনে, পিম্পল, র্যাশ ইত্যাদিকে হতে দেয় না। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের ত্বকের রঙকে উজ্জ্বল ফর্সা বানাতে সাহায্য করে। জাপানিজ ও কোরিয়ানদের সৌন্দর্যের রহস্যই হলো চাল, কেননা তারা চালকে নিজেদের রূপচর্চায় সর্বদাই ব্যবহার করে থাকেন। এতে থাকা প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড, ভিটামিন, খনিজ লবণ আমাদের ত্বককে বিউটিফুল বানায়, ত্বকের দাগ ছোপকে দূর করে, সেই সঙ্গে ত্বকের চামড়াকে টাইট করে। ত্বকের চামড়া যদি ঝুলে যায় বা কুঁচকে যেতে শুরু করে তাহলে ধীরে ধীরে ত্বকের চামড়াকে টাইট করে বলি রেখাকে দূর করে। তাই চর্চায় চালের গুঁড়ো ভীষণই একটি উপকারী উপাদান। এবার আমাদেরকে এই তিনটি উপকরণকে চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিতে হবে 1 চা চামচ মধু। মধু কি করে? মধু আমাদের ত্বককে ডিপলি হাইড্রেট ও ময়শ্চারাইজ করে। ফলে মধু ব্যবহার করলে আমাদের ত্বক সফট, সাপল ও গ্লোয়িং দেখায়। মধুর মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিজ থাকে, ফলে মধু ব্যবহারে ঝুলে পড়া ত্বকও টান টান হয়ে ওঠে। এবার আমাদেরকে নিয়ে নিতে হবে অলিভ অয়েল। অলিভ অয়েল আমাদের ত্বকের জন্য ভীষণই বেনিফিশিয়াল। এটি আমাদের ত্বকের মধ্যে পুষ্টি জুগিয়ে ত্বককে কাচের মতো চকচকে করে তোলে। এখানে আমি 1 চা চামচ অলিভ অয়েল নিয়ে নিয়েছি। তবে আপনাদের কাছে যদি অলিভ অয়েল না থাকে তাহলে এর পরিবর্তে আপনারা কোকোনাট অয়েল অর্থাৎ নারকেল তেলও অ্যাড করে দিতে পারেন। এবার আমাদেরকে এর মধ্যে হাফ চা চামচ লেবুর রস যোগ করতে হবে। লেবুতে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ থাকে, যা আমাদের ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল করে তোলে। সেই সঙ্গে ত্বকের মধ্যে ব্রণের দাগ, পিগমেন্টেশনের দাগ, রোদে পড়া কালো দাগ হালকা করতে সাহায্য করে। তবে আপনাদের যদি লেবু স্যুট না করে বা ত্বক যদি সেন্সিটিভ হয় বা ত্বকের মধ্যে অ্যাকনে পিম্পল হয়ে থাকে, তাহলে লেবুর রসের পরিবর্তে আপনারা টমেটোর রস বা টক দইও অ্যাড করতে পারেন। এবার আমি পূর্বে যে আলুর রস বের করে রেখেছিলাম সেই রসটি দিয়ে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে। এই প্যাকটি আপনারা নর্মাল ফ্রিজে স্টোর করে রেখে 7 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তবে এই প্যাকটিকে আপনাদেরকে কাচের পাত্রের মধ্যে স্টোর করে রাখতে হবে, যেহেতু এর মধ্যে লেবুর রস মেশানো হয়েছে। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটি স্মুথ প্যাক বানিয়ে নিয়েছি। এটি ব্যবহার করার জন্য একদমই রেডি। এবার চলুন আপনাদেরকে বলে দিই এই প্যাকটিকে কিভাবে ব্যবহার করতে হবে। এই প্যাকটিকে লাগানোর আগে আমাদের ত্বকে ফেস ওয়াশের সাহায্যে প্রথমে ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে মুখের মধ্যে কোনো ধরনের মেকআপ, ক্রিম বা ধুলো ময়লা বা কোনো ধরনের ইম্পিউরিটি লেগে না থাকে। তারপর এই প্যাকটিকে পরিষ্কার মুখে ও গলায় লাগিয়ে নিতে হবে। এটিকে আপনারা মুখ ছাড়াও হাতে, পায়ে, পিঠে, ঘাড়ে, এমনকি সারা শরীরে বডি পলিশিং হিসাবেও লাগাতে পারেন। এই দেখুন, একটি মেকআপ ব্রাশের সাহায্যে আমি আমার হাতে লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই রকমভাবে বা হাতের সাহায্যে ভালোভাবে মুখে ও গলায় লাগিয়ে নেবেন। আর লাগিয়ে নেওয়ার পর 2 থেকে 3 মিনিট হালকা হালকা করে মাসাজ করে নেবেন। এর ফলে আপনাদের ত্বকের মধ্যে জমে থাকা ধুলো, ময়লা, নোংরা, ডেড স্কিনের লেয়ার, ত্বকের মধ্যে জমে থাকা ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস সমস্তটাই উঠে যাবে ও আপনাদের ত্বক ভেতর থেকে উজ্জ্বল ফর্সা বানাবে। 2 থেকে 3 মিনিট আপনাদের ত্বককে মাসাজ করার পরে এই প্যাকটি আরও 15 থেকে 20 মিনিট অথবা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন। এইভাবেই যদি আপনারা সপ্তাহে 3 থেকে 4 দিন এই ফেস প্যাকটি লাগিয়ে নিতে পারেন, তাহলে আপনাদের যত পুরনোই মেছেতার দাগ বা কালো দাগ উঠে যাবে, ত্বক ভেতর থেকে ফর্সা, উজ্জ্বল ও চকচকে বানাবে।
আশা করি আজকের আলুর রসের তৈরি এই ফেস প্যাকের রেমেডিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।